আমি বাদুড়িয়া 18 নম্বর জেলা পরিষদ সদস্যা মমতাজ বিবি এবং জেলার জনস্বাস্থ্য স্থায়ী সমিতির মেম্বার। আর রিসেন্ট একটা কথা খুবই উঠে আসে, সেটা হচ্ছে যদুরহাটি উত্তর গ্রাম পঞ্চায়েতে একই রাস্তা দুইবার করে উদ্বোধন করা হলো, সেই বিষয়টা নিয়ে। তো আমি 26শে জানুয়ারি যেদিন ছিল সেদিন আমাদের ওই রাস্তাটা উদ্বোধন করার কথা ছিল। আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, আমি যেতে পারিনি। আমি অনুরোধ করেছিলাম যে আমাদের বাদুড়িয়ার বিধায়ক যিনি আছেন কাজী আব্দুর রহিম দিলুদা, ওনাকে রাস্তাটা উদ্বোধন করে দেওয়ার জন্যে। তিনি সকল নেতৃত্বদেরকে নিয়ে এবং এলাকার মানুষজন সকলকে নিয়ে তিনি 26শে জানুয়ারি রাস্তাটা উদ্বোধন করে দিয়েছেন। এবার এখন শুনছি যে আমাদের সহনেতা আছেন শিক্ষার কর্মাধ্যক্ষ, তিনি রাস্তাটা আবার উদ্বোধন করলেন। তো বিষয়টা হলো কি, একটু হাস্যকর হয়ে গেল। এটা তিনি না করলেই পারতেন। এবার ওনার যদি এই বিষয়ে কোনো বক্তব্য থাকতো উনি আমার সঙ্গে একটু আলোচনা করে নিতে পারতেন, কারণ যেহেতু ওই এরিয়াটা আমারই এলাকা, বাদুড়িয়া 18 নম্বর জেলা পরিষদ, ওটা আমার এলাকা, যদুরহাটি উত্তর। আমি মূলত দুটো রাস্তা আমি স্যাংশন করে নিয়েছিলাম জেলা থেকে, মানুষের দীর্ঘদিনের দাবি ছিল রাস্তাটা নিয়ে। তো একটা 26 লক্ষ, একটা 20 লক্ষ টাকার রাস্তা। তো একটার কাজ ফুল কমপ্লিট হয়ে গেছে আর একটা কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো আমি বিধায়ক সাহেব, উনি আমার অনুরোধেই তিনি এসেছিলেন রাস্তাটা উদ্বোধন করতে। এবার এখন শিক্ষা কর্মাধ্যক্ষ যিনি ওটা করলেন, বিষয়টা আবার উদ্বোধন করলেন, তো ওনার একটু ইনফরমেশনটা নিয়ে যাওয়া উচিত ছিল, বা এই বিষয়ে উনি আমার সঙ্গেও কথা বলতে পারতেন। তো এখন একটু বিরোধীরা বলার সুযোগ পাবে আর কি, একটু হাস্যকর হয়ে গেছে ব্যাপারটা, এটাই।